নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার এলাম আপনাদের সঙ্গে নতুন কিছু তথ্য নিয়ে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে এবং আপনারা এর থেকে অনেকখানি উপকারিতাটা পাবেন। সেটা হচ্ছে আজকে আমি বাস্তু নিয়ে আলোচনা করব। তো আপনাদের দেখুন, যাদের বাড়িঘর তৈরি হয়ে গেছে তারা তো আর সেইগুলোকে চেঞ্জ করতে পারবেন না, বাড়িঘর নতুন করে আবার বানাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের কিছু নিয়ম পালন করলে পরে এই বাস্তুর দোষ থেকে আপনারা কিছুটা মুক্তি পাবেন। আপনাদের যে অর্থনৈতিক সমস্যা হচ্ছে, চাকরি বাকরির দিক থেকে সমস্যা হচ্ছে, ধরুন পড়াশোনার দিক থেকে সমস্যা হচ্ছে, রোগ ভোগ বেশি হচ্ছে, এগুলো কিন্তু মেনলি হয় বাস্তুর কোনো ডিস্টার্ব থাকলে পরে। তো এবার আপনাকে দেখতে হবে যে বাস্তুর ডিস্টার্বটা যাতে না হয়। এবার আপনি তো জানেন না যে আপনার কোনখানে বাস্তুর ডিস্টার্ব আছে না আছে, তবে আমি আপনাদের কিছু টিপস দিয়ে দেবো, সেগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে আপনারা বাস্তুর দোষ থেকে অনেকটা মুক্তি পাবেন। আমি বলছি না 100% মুক্তি পাবেন, তবে 50% মুক্তি পাবেন আপনারা। তো সেটাই বা কম কোথায়। তো আপনাদের এটা করতে হবে যে আপনাদের যাদের বাড়ির ধরুন যে দক্ষিণ পশ্চিম দিকটা, দক্ষিণ পশ্চিম দিকটা আপনারা কিন্তু একদম হালকা রাখবেন। ওই দিকে বেশি জিনিসপত্র ধরুন খাট, আলমারি, পালঙ্ক, মানে ভারী জিনিস কিছু রাখবেন না। ভারী জিনিস রাখলে পরে কিন্তু ওটা বোঝা হয়ে যাবে এবং এই বোঝার ভার আপনারা বহন করতে পারবেন না। তো ওই দিকটাকে আপনারা হালকা রাখুন। আর আপনারা সূর্যদেবের মন্ত্র প্রতিদিন পাঠ করুন সকালবেলা, এবং রবিবার করে তো অবশ্যই করবেন। সূর্যদেবের একটি মন্ত্র পাঠ করুন, দেখবেন এতে আপনাদের কিন্তু বাস্তুদোষ অল্প হলেও খণ্ডন হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন শেষ করছি।